হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি ছোট ছোট সোনারাও ভালো আছে। দেখো চলে এসেছি আমার বইয়ের সেকেন্ড পার্টের পেজ নাম্বার দুশো ষোলোর পড়া নিয়ে। দেখো এখানে বলছে মালা গাঁথি কটা ফুল গাঁথা হলো। এবার দেখো এখানে কটা ফুল দিয়ে কেটেছে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। দশটা ফুল দিয়ে মালা গাঁথা গাঁথা আছে, তার সঙ্গে একটা ফুল যোগ করলে কি হবে? এক দশ এক কি হবে? এগারো। তারপরে দেখো আবার দশটা ফুল দিয়ে মালা গাঁথা আছে, তার সঙ্গে দুটো ফুল যোগ করলে কি হবে? এক দশ দুই বারো। তাহলে আমরা এটা আগের দিনে দেখিয়েছিলাম, একক দশক দুটো সংখ্যা হয়ে গেলে তখন একক আর দশকের ঘরে বসাতে হবে। দেখো এক দশ এক এগারো, এক একটা দশকের ঘরে আর একটা এক এককের ঘরে। এবার দেখো এক দশ দুই বারো, দু দশটা মালা ছিল তার সঙ্গে দুটো যোগ করে এক দশ দুই বারো হয়েছে, একটা দশকের ঘরে আর দুইটা এককের ঘরে। তারপর দেখো আবার দশটা ছিল তার সঙ্গে তিনটে যোগ করলে কি হবে? এক দশ তিন তেরো। তাহলে একটা এককের ঘরে, একটা দশকের ঘরে আর তিনটা এককের ঘরে। তারপরে দেখো দশটা মালা দিয়ে মালা গাঁথা আছে, তার সঙ্গে চারটে হলো, তাহলে এক দশ চার চোদ্দো। তাহলে একটা দশকের ঘরে আর চারটা এককের ঘরে। আমরা ডান দিক দিয়ে অঙ্ক করি তো, তাই চারটা এককের ঘরে আর একটা দশকের ঘরে। এবার দেখো আবার দশটা মালা দিয়ে মালা গাঁথা আছে, দশটা ফুল দিয়ে আবার তার সঙ্গে আরও পাঁচটা যোগ করলে কত হবে? এক দশ পাঁচ পনেরো। তাহলে পাঁচটা এককের ঘরে, দেখো এককের ঘরে আর আর একটা দশকের ঘরে। তারপরের পেজে দেখো, তারপরের পেজে দেখো একশো সতেরো নম্বর পেজে একই পড়া, দশটা ফুল দিয়ে সেই মালা গাঁথা আছে, আবার ছটা ফুল যোগ করলে কত কটা হবে? এক দশ ছয় ষোলো। তাহলে একটা দশকের ঘরে আর ছয়টা এককের ঘরে। তারপরে আবার দশটা ফুল দিয়ে মালা গাঁথা আছে, আরও সাতটা যোগ করলে কি হবে? এক দশ সাত কী হবে? সতেরো। তাহলে সাতটা এককের ঘরে আর একটা দশকের ঘরে। দেখো আবার দশটা মালার সঙ্গে আবার আটটা ফুল যোগ করলে কটা হবে? এক দশ আট আঠেরো। তাহলে একটা দশকের ঘরে আর আটটা এককের ঘরে। এবার দেখো দশটা ফুলের মালা আবার নটা যোগ করলে কি হবে? এক দশ নয় উনিশ। তাহলে নয়টা এককের ঘরে আর একটা দশকের ঘরে। তারপরে দশটা মালা কুড়িটা দশটা মালা ছিল, আর আরও দশটা মালা যোগ করা হলো, তাহলে কত হলো? দুই দুইশো মানে দুশো মানে কুড়ি, দুই দশ মানে দুটো দশ মিলিয়ে কুড়ি হলো। দুটো দশ, উপরে দশটা ছিল আর দশটা দিয়ে তাহলে কি হলো? দুই দশ মানে কুড়ি, দুয়ে শূন্য কুড়ি। তাহলে শূন্যটা এককের ঘরে, দুইটা দশকের ঘরে। এইভাবে বন্ধুরা তোমাদের দুটো সংখ্যা থাকলে একক দশক এইভাবে ব্যবহার করে তোমাদের একক আর দশক এইভাবে ব্যবহার করে লিখতে হবে।
এক দশ, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠেরো, এক দশ নয় উনিশ, দুয়ে শূন্য কুড়ি। এইভাবে তোমাদের পড়তে হবে। আর বন্ধুরা, পড়াটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।